দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, দুই হাজার বিশ, এতদিনের ভিতরে যদি আমি যদি কিবা ভুল চুল করে থাকি আপনার কাছে, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ আমি কালকে জীবনের ফার্স্ট মানে আমি বহুত বড় একটা রিস্ক লইতেছি, বহুত বড় রিস্ক বন্ধুরা। আমি এই রিস্কের থেকে এরকম আছে, আমি ওইখান থেকে মানে ঘুরে আসতে পারবো না, আমি মরতেও পারি, কোনো মানে গ্যারান্টি নাই। বহুত বড় একটা রিস্ক, কি বলবো। তো আপনারা যদি আমি ভিডিও সিডিও ধরেন ইউটিউবে আমি যে কোনো যদি ভুল করে থাকি, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কেউ কাছে যদি দাবি সাবি থাকে আমাকে বলবেন, আমাকে ক্ষমা করে দিবেন। কারণ কালকে আমি দশটা এগারোটা বাজাত আমি রিক্সটা লমু। রিক্সটা মানে আমি কালকে আপনাদেরকে বলবো, আজকে আমি বলবো না। তো আমি আপনাদের কাছে বহুত বহুত দুঃখিত। তো আমি কালকে রিক্সটা যে লমু আমি সেটা আপনাকে দেখামু, তাহলে আপনারা ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, আমি যে বলছিলাম আপনাদেরকে আমি একটা রিস্ক লমু, তো আমি রিস্কটা নিতেছি। এই দেখেন গামছা, আমি কিন্তু অনেক অনেক বড় একটা রিস্ক লমু, আপনারা দেখার পরে বুঝতে পারবেন যে রিস্কটা আসলেই ঠিক কিনা, ঠিক ছিল কিনা। তা আপনারা ভিডিওটা দেখবেন, আশা করি আসেন আমার সাথে আরো চার পাঁচজন নিয়া।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আমি মানে এই যে দেখতেছেন যে মানে ইটা বাউন্ডারিটা, মানে আমি এই ভিতরে মানে রিস্কটা নেবো, বহুত বড় একটা রিস্ক। আপনারা আশা করি ভিডিওটা দেখবেন। আমি কিন্তু এই রিস্কটা বন্ধুরা মরেও যেতে পারি, আমি এখান থেকে যে বের হতে পারবো তার কোনো গ্যারান্টি নাই। তা আপনারা ভিডিওটা আশা করি পুরো দেখবেন। আর দেখেন যে বস্তুটা, আপনি এই বস্তুটা ধরেন, কি বলবো, পানির মানে একটা গন্ধ আছে, গন্ধটা মানে আমি লইতে পারতাছি না, মানে যে ঠান্ডা আনতে পারতাছি না।
有人，
তো আমি পানিটা নিয়ে কি ভাবতাছি কিভাবে রিক্সটা লমু, তো আপনারা আশা করি
有人。
তো এই পানিটা নিয়ে আমি মানে রিক্সটা লমু। আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তারপর আপনারা বুঝবেন। আমার কিন্তু বহুত ভয় করতেছে বন্ধুরা, মানে আমি রিক্সটা কিভাবে লমু আমি মানে বলতে পারতেছি না। আরো মানুষ কো মানুষ আমি একটা দেখি না, আমি যে কইছি আমার সাথে থাকবার লাগে আট দশটা মানুষ, একটা মানুষও দেখি না, আমি রিক্সটা কিভাবে লমু। টেনশনে পড়ে গেছে বন্ধুরা,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বহুত একটা ভয় লাগতেছে বন্ধুরা। আমি কিন্তু মরেও যেতে পারি, আপনারা আমাকে ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি আমি আপনাদের মাঝে এরকম আছে কি আমি নাও আসতে পারি, আসতে পারি। আপনারা দোয়া করবেন যে আমি এখান থেকে উদ্ধার হতে পারি বলে। রিক্সা মানে বন্ধুরা কি বলবো, এই যে পানিটা আমি রিস্ক নেবো, রিস্কটা মানে হচ্ছে বন্ধুরা, আমি গোসল করবো।
बाबू भैया तुम ठीक तो हो?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
अबे।
मेरा।